হ্যালো বন্ধুরা, soumenacademy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিম্পলিফিকেশনের কয়েকটি টাইপ নিয়ে। তো সিম্পলিফিকেশনের যে অধ্যায়টা চলছে তার আজকে চতুর্থ নাম্বার ভিডিও। তো এই চতুর্থ নাম্বার ভিডিওতে আমি যে অঙ্কগুলো করাবো সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো যাতে এই ইম্পর্টেন্ট অঙ্কগুলোকে তোমরা করতে পারো। আর তোমরা অবশ্যই জানো যে Simplification একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তো অবশ্যই এই জিনিসগুলোকে তোমাদের জানা উচিত। তো এর আগে সিম্পলিফিকেশনের আমার তিনটে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই সেগুলোকে দেখে নিও যাতে প্রত্যেকটা জিনিস তোমরা ভালোভাবে শিখতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য যা যা প্রয়োজন তোমরা এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে থেকো যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের প্রিপারেশান নিতে পারো এবং আশা করব এই চ্যানেলের মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তো দেখে নাও আজকের ভিডিও। তো যে অঙ্কটা তোমাদের সামনে আছে এই অঙ্কটাকে আমরা কিভাবে করব। তো প্রথমে তোমাদের বলে নিই, এই যে অঙ্কটা রয়েছে এটাকে আমি একটু ডিটেলসে করানোর চেষ্টা করব, এরপরে এটাকে শর্টে কিভাবে করা যায় সেটাও দেখাবো। আমি প্রথমেই বলি যে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা শুধুমাত্র শর্ট শিখতে পারবে না, শর্ট কিন্তু আমি খুবই কম করাই, কিন্তু কিভাবে এই শর্ট ফর্মগুলো তৈরি করা হয় তার পার্ট কিন্তু আমি তোমাদের শিখিয়ে দিই যাতে তোমরা নিজেরা শর্ট তৈরি করতে পারো। তো এটাই আগে জানা উচিত কম্পিটিটিভ এক্সামের জন্য, সমস্ত ধরনের এক্সামের জন্য প্রিপারেশনের জন্য প্রথম যেটা দরকার তোমরা অবশ্যই সেটাকে ব্রড ফর্মে শেখার চেষ্টা করো। তো ব্রড ফর্মে যদি শেখো একবার ভালো করে, তোমরা শর্ট নিজেরাই তৈরি করতে পারবে, কারোর কাছে শেখার প্রয়োজন হবে না। তো এটাই এই চ্যানেলের মাধ্যমে তোমাদের শিখিয়ে থাকি। তো অবশ্যই বলবো তোমরা ব্রডগুলোকে শেখো। তো চ্যানেলে তোমাদের অবশ্যই স্বাগত, যারা নতুন আসো তাদেরকে অবশ্যই স্বাগত চ্যানেলে। তোমরা দেখতে থাকো যে কিভাবে আমরা জিনিসগুলোকে ব্রডের মাধ্যমে শর্টে নিয়ে আসার চেষ্টা করি। তো দেখো এই অঙ্কটাকে আমরা কিভাবে করব। তো সিম্পল ভাবে সিম্পলি ভাবে আমরা অঙ্কটাকে সাজাবো যখন, এটা যেহেতু ভগ্নাংশে বিয়োগ রয়েছে তো আমরা ভগ্নাংশে বিয়োগ থেকেই যাব। তো ভগ্নাংশে যদি বিয়োগ করি তাহলে কি করব, তিন লসাগু তিন অক্ষে তিন মাইনাস এক। সিম্পলি ভাবে পরেরটাও যদি করি চার লসাগু চার অক্ষে চার মাইনাস এক। তারপরেরটাও যদি করি পাঁচ অক্ষে পাঁচ মাইনাস এক। এবার ডট ডট দিয়ে আমরা এটা যদি করি নিরানব্বই। আচ্ছা ডট ডট মানে হচ্ছে কি, ডট ডট মানে হচ্ছে এর মাঝখানে অনেক সংখ্যা রয়েছে, যেমন দেখো তিন চার পাঁচ, তার মানে ছয় সাত আট নয় দশ এগারো, এরকম পরপর কন্টিনিউ সংখ্যা রয়েছে নিরানব্বই পর্যন্ত। তো এই ধরনের অঙ্ক সব সংখ্যা তো লিখে পারা যায় না, তাই কিছু সংখ্যা ওরা লেখে এবং প্রথমের দিকে কিছু সংখ্যা লেখে, লাস্টের দিকে কিছু সংখ্যা দিয়ে আমাদের অঙ্কটাকে সলভ করতে হয়। এইভাবে আমরা কিন্তু করতে পারবো জিনিসগুলো। তো এটাকে যদি করি তাহলে নিরানব্বই অক্ষে নিরানব্বই মাইনাস এক। সেম প্রসেসে আমরা যদি এটা করি একশো লসাগু একশোকে একশো মাইনাস এক। এইবার দেখো অঙ্কটাকে আমরা কি করব, এবার আরেকটা লাইন যদি আমরা সলভ করি তাহলে কি দাঁড়াচ্ছে দুই বাই তিন, কোনো সংখ্যা নেই মানে এখানে কি ইনটু দাঁড়াচ্ছে, এখানে তিন বাই চার, কোনো সংখ্যা নেই মানে গুণ, এখানে চার বাই পাঁচ ডট ডট, এখানে হচ্ছে নিরানব্বই থেকে আটানব্বই বাই নিরানব্বই, এখানে কত দাঁড়াচ্ছে নিরানব্বই বাই একশো। তো এবার খেয়াল করে দেখো তোমরা কোনাকুনি কেটে যাচ্ছে, দেখো এর নিচের সংখ্যা এর ওপরের সংখ্যা কেটে যাবে গুণ অবস্থায়, তাহলে চার চার কাটবে। এবার খেয়াল করো তাহলে নিশ্চয়ই এখানে উপরে তো পাঁচ থাকবে আর নিচে ছয় থাকবে, তাহলে পাঁচ পাঁচ তো কেটেই যাবে। আর এক্ষেত্রে কি হচ্ছে নাইনটি নাইন কেটে যাচ্ছে। এবার দেখো এর আগে নিশ্চয়ই নাইনটি এইট থাকবে তবেই তো নাইনটি নাইন আসবে, তাহলে নাইনটি এইট নাইনটি এইট কি হবে কেটে যাবে। এবার পড়ে থাকলো কি, আমাদের দরকার হচ্ছে পড়ে থাকলো, পড়ে থাকলো কি প্রথম সংখ্যা কত দুই আর দ্বিতীয় সংখ্যা কত দাঁড়াচ্ছে এক, তাহলে কাটলে কত দাঁড়াবে এক বাই পঞ্চাশ। তো এই দেখো একদম ইজিলি ভাবে অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারি এই ট্রিক্সের মাধ্যমে। আশা করি তোমরা কিন্তু এই ফর্মটাকে বুঝতে পারবে। এবার আমরা কি করব যে এত বড় তো আমরা এক্সামে করব না, যখন এক্সাম আসবে তখন এতটা করতে গেলে আমাদের কিন্তু সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা শুধু এই পার্টটা যদি আমাদের জানা থাকে তবেই কিন্তু আমরা শর্ট ফর্মটা ব্যবহার করতে পারবো। কারণ আমাদের যদি এই ধারণাটাই না থাকে যে কোন সংখ্যাগুলো কাটছে, এটা ধারণা না থাকলে আমরা কিন্তু সাধারণভাবে তোমাদের কোনো ভিডিও দেখে বা কোনো কিছু শিখে তোমরা প্রথমটা পার্ট লাস্টেরটা করলে তোমরা কিন্তু অনেক সময় কিন্তু ভুলও হতে পারে, তার অঙ্ক কিন্তু আমি তোমাদের দেখাবো। তো আমরা কি করব, শর্ট ফর্মে করতে গেলে আমরা শুধুমাত্র প্রথমটা করব আর শেষেরটা করব, মাঝখানেগুলো আমাদের আর প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ তোমাদের বোঝাচ্ছি। আমি আগে অঙ্কটাকে শর্টে করে নিই। শর্টে কি করব, প্রথমে বললাম প্রথম সংখ্যাটাকে সলভ করব। তা প্রথম সংখ্যা সলভ করলে কি হবে, তিন অক্ষে তিন, এক বিয়োগ করলে দুই বাই তিন, আমরা এটা নর্মাল ভাবে করতে পারছি। আর লাস্টেরটা করলে কি দাঁড়াবে, একশোকে একশো মাইনাস এক মানে নাইনটি নাইন বাই হান্ড্রেড। এইবার দেখো ভালো করে আমাদের ট্রিক্স অনুসারে এটা আমাদের জানতে হবে যে যখন নিচের সংখ্যাগুলো এখানে কেটে যাবে, কেন কাটবে? কারণ এই বিয়োগ চিহ্ন থাকলে। কি করে বিয়োগ চিহ্ন করে থাকছে তার ফর্মগুলো তো আমরা এখানে লিখলাম। তো এখানেও নাইনটি নাইন কেটে যাবে, কেন কাটবে? যদি বিয়োগ থাকে। অর্থাৎ যদি বিয়োগ থাকে তখন কি করব, প্রথমটাকে সলভ করব আর শেষটাকে সলভ করব। করার পর প্রথম সংখ্যার উপরেরটা নেব আর শেষ সংখ্যার নিচেরটা নেব, এক বাই পঞ্চাশ। এবার তোমাদের যদি এই ডিটেলসটা না জানা থাকে তোমরা কিন্তু এটা মনে রাখতে পারবে না কিভাবে আসবে। তোমাকে যদি প্রথমে বলা হতো, আমি বলতাম যে প্রথম সংখ্যাটা বিয়োগ করো আর শেষ সংখ্যাটা বিয়োগ করো, আর প্রথম সংখ্যার প্রথমটা নেবো আর শেষ সংখ্যা শেষটা নেবো, তো এইভাবে আমরা অঙ্কটাকে করে দিতে পারতাম। কিন্তু কেন নেব, কি কারণে নেব, তার ফর্মগুলো যদি আমি তোমাকে না বলতাম তাহলে কিন্তু তোমরা শিখতে পারতে না যে এটা আসলো কিভাবে। এই হচ্ছে তার ডিটেলস ফর্ম, এটা হচ্ছে তার শর্ট ফর্ম। অর্থাৎ তোমরা যখন প্রথমে প্র্যাকটিস করবে তখন অবশ্যই যে কোনো অঙ্ক তোমরা প্রথমে যখন প্র্যাকটিস করবে তখন অবশ্যই ডিটেলসে প্র্যাকটিস করতে হবে, পরবর্তীকালে তোমরা সেটাকে শর্ট করে নিয়ে করতে পারবে। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা ডিটেলস ফর্ম শেখো, যে কোনো অঙ্কের শর্ট নিজেরা তৈরি করো, তাহলেই কিন্তু অঙ্ক শিখতে পারবে। তো এই হচ্ছে এই অঙ্কের রূপ। এবার যদি এর মাঝখানে প্লাস দেওয়া থাকতো তখন কি হতো, তার রূপটাও আমি দেখে নিই যাতে আমাদের অঙ্কগুলো ক্লিয়ার হয়ে যায়। এবার আমরা দেখব মাঝখানে প্লাস থাকলে আমরা কি করব। তো আমরা মাইনাসের ফর্মটাকে দেখে নিলাম, এবার দেখব প্লাসের ফর্ম। দেখো প্রত্যেকটা বিয়োগের জায়গা কি হচ্ছে, এখানে প্লাস থাকবে। তখন কি হবে, প্লাস যদি থাকে আমরা যদি সলভ করি, অর্থাৎ তিন লসাগু তিন অক্ষে তিন প্লাস এক, সেম কেস এখানে চার লসাগু চার অক্ষে চার প্লাস এক, সেম কেস এখানে পাঁচ লসাগু পাঁচ অক্ষে পাঁচ প্লাস এক, same dot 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 ninety nine লসাগু নাইনটি নাইন প্লাস এক বাই এখানে হান্ড্রেড লসাগু হান্ড্রেড প্লাস এক। এবার যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে কত, চার বাই তিন গুণ পাঁচ বাই চার গুণ ছয় বাই পাঁচ বা ডট ডট দিয়ে এখানে দাঁড়াচ্ছে কত, একশো বাই নাইনটি নাইন গুণ একশো এক বাই। এবার যদি আমরা কাটি তাহলে খেয়াল করে দেখো এখানে চার চার কাটবে, পাঁচ পাঁচ কাটবে, তাহলে নিশ্চয়ই নিচে ছয় থাকবে, পাঁচের পর তো ছয় আসে, তাহলে নিশ্চয়ই ছয় ছয়ও কেটে যাবে। এক্ষেত্রে কি থাকবে দেখো একশো একশো কেটে গেল, তাহলে নিশ্চয়ই এর আগে নিশ্চয়ই একশোর আগে কিন্তু নাইনটি নাইন আসবে, এর আগে আটানব্বই থাকবে, তাহলে নাইনটি নাইন নাইনটি নাইন কি হবে কেটে যাবে এখানে। তো এই জিনিসগুলোকে আমাদের জানতে হবে। এবার পড়ে থাকলো কি দেখো, পড়ে থাকলো হচ্ছে শেষ সংখ্যার উপরেরটা আর প্রথম সংখ্যার নিচেরটা, একশো এক বাই তিন, এটা হচ্ছে এই অঙ্কের। এবার যদি আমরা এটাকে শর্টে করি তখন কি করব, আমরা প্রথমটাকে সলভ করব, প্রথমটাকে তিন অক্ষে তিন, তিনের একে কত চার বাই তিন, আর শেষটাকে সলভ করব একশো অক্ষে একশো, একশো এক মানে একশো এক বাই। এবার তোমাকে আমরা বললাম যে যখন যোগ থাকবে সেক্ষেত্রে কি হবে, প্রথম সংখ্যাটার নিচেরটা নেব আর শেষ সংখ্যাটার উপরেরটা নেব, এইগুলো বাকিগুলো কেটে যাবে, এটাই দাঁড়াবে তার অ্যান্সার। তো তোমরা কি বুঝতে পারতে যে এটা আসলো কিভাবে?
তো অবশ্যই তোমরা এই ডিটেলসটা যতক্ষণ না করতে পারবে ততক্ষণ কিন্তু এই শর্ট ফর্মটা তোমরা বুঝতে পারবে। তো প্রথম কাজ হচ্ছে ডিটেলসটাকে তোমরা ভালো করে শেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। যদি মাইনাস থাকে তখন প্রথম সংখ্যার নিচেরটা নিতে হবে, এই উপরেরটা নিতে হবে এবং শেষ সংখ্যার নিচেরটা নিতে নিচেরটা নিতে হবে। আর যদি প্লাস থাকে তাহলে প্রথম সংখ্যার নিচেরটা নেব এবং শেষ সংখ্যার উপরেরটা নেব। তো এইভাবে আমাদের মনে করে রেখে যদি আমরা করি, আশা করি এই অঙ্কগুলো তোমাদের কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র ডিটেলসে নেওয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কথা হচ্ছে সবসময় কি তাই হয়? সবসময় কিন্তু এটা কিন্তু হয় না। তো কখন হয় না, একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তোমরা কিন্তু সবসময় যে শর্ট শর্ট ট্রিক যে সবসময় যে সঠিক হবে সেটাও নয়। তো এরকম একটা এক্সাম্পল তোমাদের সামনে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো সবসময় যে শর্ট করে আমরা প্রথম সংখ্যা বিয়োগ থাকলে বিয়োগ থাকলে প্রথম সংখ্যার উপরেরটা এবং শেষ সংখ্যার নিচেরটা নিয়ে করব, বা যোগ থাকলে প্রথম সংখ্যার নিচেরটা বা শেষ সংখ্যার উপরেরটা নিয়ে করব। এই যে লজিকটা রয়েছে এটা সঠিক নয়, তার এক্সাম্পল আমি তোমাদের দিচ্ছি, দেখে নাও তোমরা এটাকে কিভাবে করতে পারো। দেখো এই একটা অঙ্ক রয়েছে, এটা আমাদের যে শর্ট ট্রিক্সের লজিক ছিল সেই লজিক কিন্তু কাজ করবে না। কিভাবে করবে না সেটাকে দেখে নাও। দেখো আমরা যদি এটাকে সলভ করি কি করব, তিন লসাগু তিন দুগুণি ছয় মাইনাস এক, সেম কাজ এখানে করব, পাঁচ পাঁচ দুগুণি দশ মাইনাস তিন, সাত সাত দুগুণি চোদ্দ মাইনাস পাঁচ, ডট ডট দিয়ে এখানে একশো এক লসাগু একশো এক দ্বিগুণি দুইশো দুই মাইনাস নয়শো। এবার এটাকে যদি সলভ করি তাহলে থাকবে কত, পাঁচ বাই তিন গুণ সাত বাই পাঁচ গুণ এখানে থাকবে নয় বাই সাত ডট ডট দিয়ে এখানে যদি এভাবে করি একশো তিন এক হাজার তিন বাই এক হাজার। এইবার খেয়াল করে দেখো আমাদের কাটছে কি, ওপরের সংখ্যা নিচের সংখ্যা, ওপরের সংখ্যা নিচের সংখ্যা। তাহলে সাতের পরে দেখো তিন পাঁচ সাত, তাহলে নিশ্চয়ই এখানে নয় থাকবে, নয় নয় কেটে যাবে। এখানেও তাই, তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে, এখানে যেহেতু একশো এক আছে তাহলে নিশ্চয়ই এখানে একশো এক হবে, তবেই তো একশো তিন আসবে, তাহলে একশো এক একশো এক কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি একদম শেষের ওপরের সংখ্যাটা আর প্রথমে তো এক্ষেত্রে আমাদের পরিবর্তন হলো কেন? তো এই লজিকটা কিন্তু ভীষণ খতরনাক। তো আমরা কি বলেছিলাম, যদি বিয়োগ থাকে সেক্ষেত্রে কি করব, প্রথম সংখ্যার উপরেরটা নেব এবং শেষ সংখ্যার নিচেরটা নেব। এটা বিয়োগের লজিক ছিল। আর যোগের লজিক কি ছিল, প্রথম সংখ্যার নিচেরটা নেব এবং শেষ সংখ্যার উপরেরটা নেব। এটা ছিল যোগের লজিক। কিন্তু এই ক্ষেত্রে দেখো বিয়োগ চিহ্ন আছে, সে সময়ও কিন্তু আমাদের যোগের লজিকটা এখানে কাজ করছে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে ব্যতিক্রম কিন্তু আছে, এই হচ্ছে তার ব্যতিক্রম। তো অবশ্যই তোমরা ডিটেলস ফর্ম জানো এবং অঙ্কটাকে কিছুটা করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ করতে পারবে। তোমরা একেবারে শর্ট ট্রিক্সের মাধ্যমে যেও না, তাহলে কিন্তু অঙ্ক ভুল হবে। এই ক্যালকুলেশন করতে এমন কোনো টাইম লাগবে না, হয়তো পাঁচ সেকেন্ড বেশি টাইম লাগলো। তোমরা অবশ্যই এটাকে পুরো করো, কারণ একটা অঙ্ক ভুল গেলে কিন্তু তোমাদের অনেকটা নাম্বার চলে যাবে। তো অবশ্যই তোমরা ডিটেলসে করার চেষ্টা করো, কারণ অঙ্কের মধ্যে কিন্তু অনেক ভাগ থাকে, অনেক পার্ট থাকে। এই শর্টকাট ট্রিক্স কিন্তু খুবই সীমিত। তো তোমাদের বলবো অবশ্যই তোমরা ডিটেলস করো, ডিটেলস জানো এবং সমস্ত কিছু করার চেষ্টা করো। এইবার এই টাইপের আরও কিছু অঙ্ক তোমাদের করাবো, যাতে তোমাদের এই টাইপের অঙ্ক তোমাদের পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। তো অবশ্যই দেখতে থাকো যে পরের অঙ্কটা কীভাবে করতে পারে। যে টাইপগুলো করাচ্ছিলাম তার দুই ধরনের অঙ্ক। তো এই ধরনের অঙ্কগুলো আমরা সেম প্রসেস মেনটেন করে করব এবং কিভাবে করব তার প্রসেসগুলোকে তোমরা দেখো। প্রথম যে অঙ্কটা রয়েছে এটাকে নর্মালভাবে আমরা সলভ করব, যেমন আমরা করে থাকি। আমি আগেই বলেছিলাম শর্টকাট ট্রিক্স কিন্তু আমরা ব্যবহার করব না সেক্ষেত্রে, কিন্তু ক্যালকুলেশনটাকে একটু ফাস্ট বানাবো যাতে অঙ্কটা একটু তাড়াতাড়ি হয়। কিভাবে দেখো, দেখো আমরা যদি করি দুই লসাগু আমরা জানি দুই অক্ষে দুই, দুইয়ের থেকে এক বিয়োগ করলে কত থাকে এক বাই দুই। সেম গুণ প্রসেস দিয়ে তিন লসাগু থাকবে, তিন অক্ষে তিন, এক বিয়োগ করলে থাকবে দুই বাই তিন। সেম প্রসেসে চার অক্ষে চার, চারের থেকে এক বিয়োগ করলে তিন বাই চার, ডট ডট দিয়ে এক্ষেত্রে কিন্তু এন থাকছে, এন অক্ষে এন মাইনাস ওয়ান, এটা এইভাবে রাখবো কারণ এন লসাগু আনবো, এন অক্ষে এন মাইনাস ওয়ান, এন মানে হচ্ছে এর যে কোনো সংখ্যা হতে পারে, এটা সেই হিসাবে বলা হয়েছে। এইবার আমরা কাটাকুটি করবো, দুই দিয়ে দুই কাটবো, তিন দিয়ে তিন কাটবো, নিশ্চয়ই পরবর্তীকালে তিনের পরে চার আসবে, তাহলে চার দিয়ে চার কেটে যাবে। আর এক্ষেত্রে কি পড়ে থাকবে, এক্ষেত্রে পড়ে থাকবে দেখো আমাদের কিভাবে কাটছে, নিচের থেকে উপরে, নিচের থেকে উপরে, নিচের থেকে উপরে, তাহলে নিচের থেকে আমাদের উপর কেটে যাবে, তাহলে এটা পড়ে থাকবে, এটা এটা চলে যাবে, কারণ নিচে যে সংখ্যাটা থাকবে এটা এন মাইনাস ওয়ান চলে আসবে নিচে। তো এখানে পড়ে থাকলো কি, ওপরের সংখ্যা এক আর নিচের সংখ্যা হচ্ছে এন, এটা অ্যান্সার পড়ে থাকলো। এবার কথা হচ্ছে এই দেখো অঙ্কটাকে আমরা তিন লাইন থেকে দুই লাইন বানিয়ে ফেলেছি, এইটা জানতে হবে তোমাদের। আমরা ক্যালকুলেশনটাকে যদি ফার্স্ট বানাই তাহলে আমাদের শর্টের কোনো প্রয়োজনই নেই, তাহলে আমরা অঙ্কগুলোকে খুবই শর্ট করে আনতে পারবো। এইটাই কি তোমাদের শিখতে হবে বা এটাই আমি শেখানোর চেষ্টা করছি। ক্যালকুলেশনকে ফার্স্ট করো, not a shortcut trick. That পরের অঙ্কটা দেখো কি করব আমরা, পরের অঙ্কটা সেম প্রসেসে করব। দেখো এই সংখ্যাটাকে নিচে লিখলাম, তাহলে একশো এক অক্ষে একশো এক, তার থেকে এক যোগ করলে কত থাকবে একশো দুই, এক্স প্লাস দুই। সেম গুণ দিয়ে এখানে এক এক্স প্লাস টু হচ্ছে লসাগু, এক্স প্লাস টুর সাথে এক গুণ করলে এক্স প্লাস টু, তার সাথে এক যোগ করলে এক্স প্লাস থ্রি। সেম প্রসেসে এক্স প্লাস থ্রি লসাগু আসবে, এক্স প্লাস থ্রির সাথে এক গুণ করলে এক্স প্লাস থ্রি, তার সাথে এক যোগ করলে এক্স প্লাস ফোর। সেম প্রসেসে নিচেরটা আসবে x plus four, x plus four কে এক্স প্লাস ফোর আর এক যোগ করলে এক্স প্লাস ফাইভ। এইবার দেখো আমরা যদি কাটি তাহলে দেখো x plus two x plus two কেটে গেল, x plus three x plus three কেটে গেল, x plus four x plus four কেটে গেল, পড়ে থাকলো কি এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ওয়ান। দেখো এটা করতে আমাদের মনে হয় না খুব বেশি একটা সময় লাগবে, তোমরা যদি একেবারে শর্টকাট ট্রিক্স কাজে লাগাও তার কিন্তু ব্যতিক্রমে তোমাদের সামনে দিয়েছি। তো এবার তোমরা তোমরা ভালো করে বুঝে নাও যে কোনটা করা উচিত, ডিটেলস ফর্মে যে বা ক্যালকুলেশনকে ফাস্ট করে আমরা তাড়াতাড়ি করতে পারবো নাকি আমরা শর্টকাট ট্রিক্স ব্যবহার করব, মাঝে মাঝে দু একটা অঙ্ক এমন পড়ে যাবে যেটা ভুল চলে যেতে পারে আমাদের। তো এইগুলোকে একটু সাবধানে করলে তাহলে কিন্তু অঙ্ক খুব ভালোভাবে তোমরা শিখতে পারবে। আশা করি আজকে যে টাইপটা তোমাদের শেখালাম এই টাইপটা তোমরা বুঝতে পেরেছো। এর positive, negative, short form, broad form সব কিছু তোমাদের আজকে ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো যদি ভালো লেগে থাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের কাছে, সবার কাছে যেন পৌঁছাতে পারে। এতে শুধুমাত্র সবার কাছে শুধু পৌঁছাতে পারে না, চ্যানেলেরও গ্রোথ হবে। তোমরা অবশ্যই সাপোর্ট করো চ্যানেলকে যাতে এটা এগিয়ে নিয়ে যেতে পারি। অবশ্যই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করবো এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আজ এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে আরও নতুন কোনো টাইপের সাথে। Thank you বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।